আসসালামু আলাইকুম। আজকে আমি চিনাবাদাম আর গুঁড়া দুধ ভেজে অপূর্ব স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা মিষ্টি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি এক কাপ চিনাবাদাম নিয়েছি, আগেই শুকনা তাওয়ায় আমি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে হাত দিয়ে এইরকম করে একটু ঘষা দিলেই সুন্দরভাবে খোসাগুলো উঠে যাচ্ছে। সবগুলো আমি এইরকম করে তুলে তারপরে ঝেড়ে নিব। পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়া। দিয়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। বাদাম কিন্তু চট করে পুড়ে যায়। একদম হালকা আঁচে এরকম করে নেড়ে চেড়ে ভেজে নেব, কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপরে লিকুইড দুধ নিয়েছি এক কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে দিব। এ সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া দলা পেকে যাবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। দেখুন আস্তে আস্তে অনেক সুন্দর একটা কালার চলে আসছে আর শক্ত টাইট হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। হালকা গরম আছে। এখন আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চমচমে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সম্পূর্ণ নতুন একটা মিষ্টি রেসিপি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো মাওয়াতে কোট করে নেব, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতেও অনেক টেস্টি হবে।
সবগুলো মিষ্টি আমি এইরকম করে কোট করে নিব। হয়ে গেল ভীষণ সুস্বাদু চীনা বাদামের চমচম মিষ্টি। এই মিষ্টি যে এতটাই টেস্টি হয়, বাড়িতে যখন বানিয়ে খেয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন কতটা টেস্ট হতে পারে। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।